সাতক্ষীরায় পোস্ট অফিস মোড় কলেজ রোড সড়কের কাজ ছয় মাস ধরে বন্ধ, চরম ভোগান্তিতে পথচারীরা। আজাহারুল ইসলাম সাইদের তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। সাতক্ষীরা পোস্ট অফিস মোড় থেকে সরকারি কলেজ রোড পর্যন্ত প্রায় one point eight five kilometre সড়ক সংস্কারের কাজ ছয় মাস ধরে বন্ধ পড়ে থাকায় জনদুর্ভোগ চরমে উঠেছে। তিন কোটি দশ লক্ষ টাকার বরাদ্দে পৌরসভার তত্ত্বাবধানে বিদেশি প্রকল্পের অর্থায়নে কোহিনূর এন্টারপ্রাইজ কাজ শুরু করলেও অঘোষিত কারণে দীর্ঘদিন ধরে নির্মাণ কার্যক্রম বন্ধ রয়েছে। সড়কের দুই পাশ খনন ও বালি খোয়া দেওয়ার পর কাজ থেমে যাওয়ায় সামান্য বৃষ্টিতে সড়কটি কাদাযুক্ত হয়ে পড়ে। বর্তমানে খোয়া বালির উপর দিয়ে ভারী যানবাহন চলাচল করায় পুরো সড়ক ধুলোয় রাজ্য পরিণত হয়েছে। এতে পথচারীরা, শিক্ষার্থী, রিকশা, ইজি বাইক চালকসহ সাধারণ মানুষের শ্বাসকষ্ট ও চরম ভোগান্তিতে দেখা দিয়েছে। কাজ বন্ধের কারণ কেউ স্পষ্ট জানাতে না পারলেও স্থানীয়দের দাবি, অবিলম্বে কাজ পুনরায় শুরু করে সড়ক ও ড্রেনের বাকি অংশ সম্পন্ন করা হোক, অন্যথায় সড়কটি পুরোপুরি অচল হয়ে পড়বে এবং সরকারি বিনিয়োগও ঝুঁকির মুখে পড়বে বলে আশা প্রকাশ করেছেন তারা।